গাইস দেখো, তোমাদের ভালোবাসায় আজকে আমি silver play button কিন্তু অলরেডি পেয়ে গেছি।
2,000 years later.
Hello guys, good afternoon, welcome back to my YouTube channel Pinky Gupta official. আর একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকে নিমন্ত্রণ রয়েছে সন্দীপদের বাড়িতে। যাওয়ার কথা তো 11:30 12টার দিকে, বাট এখন প্রায় তো আমরা কিন্তু অনেকটাই লেট হয়ে গেছি, কারণ প্রিয়াংশু ওঠে দেরিতে, ওকে রেডি করা, আমরা সবাই রেডি হওয়া, যাওয়া একটু লেটই হয়ে যায় আমাদের, যেহেতু ঘুম থেকেই উঠতে একটু লেট হয়ে যায় তার জন্য। তো চলো, অলরেডি 1:30 বেজে গেছে, যাওয়া যাক, তো গিয়ে কথা। সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি সন্দীপদের বাড়িতে। আর সামনেই দেখো, কোথায় যাচ্ছ? পরীক্ষা। আমি বুঝতেই পারছি মনে হয় পরীক্ষা। এটা কিন্তু যাচ্ছে পরীক্ষা দিতে। আমরা আসলাম আর তুমি যাচ্ছ পরীক্ষা দিতে।
চলে আসবো, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। টাটা।
তো চলো যাওয়া যাক। আজকে তো সবাই খুব রেগে টেগে আছে মনে হয়, এত লেট হয়ে গেছি। কি Sandip কি করে ঘুমায়? এই কেউ একটা আসছে, ঘুমাচ্ছে, ঘুমায় নাই? তুমি খাচ্ছ মাছ? ভালো
মাছ খায় না,
বেঁচে তো খায় না, এটাই তো সমস্যা। আজকে বেঁচে খাচ্ছে। না না ঠিক আছে, থাক না।
আমি কালকে একটা বিয়ে বাড়ি গেছিলাম, আমিও গেছিলাম কালকে।
তুমিও গেছিলে?
কবে বিয়ে করছো?
আমি একটা মেয়ে ফেয়ে দেখো তাহলে বিয়েটা করি।
হ্যাঁ, আমাদের মেয়ে দেখা আছে।
মেয়ে দেখা আছে, তাহলে দেখো মেয়ের বাড়ি কথা বলো, আমি বিয়ে করে নেবো।
তো গাইজ এখানে বিয়ের আলোচনা চলছে, সন্দীপকে আর অয়নকে এক প্যান্ডেলে বিয়ে দিয়ে দেওয়া হবে।
এক প্যান্ডেলে বিয়ে করবো। সেই বাড়ি দেখবা দুটো মেয়ে আছে, সমবায়।
আচ্ছা, না না এক বাড়ির মেয়েকে দেবো না।
ওই একই বাড়ি মেয়ে বিয়ে করবো দুজন,
দাদার মতন যে বাড়ি শালি নাই সেই বাড়ি বিয়ে করবে।
তাহলে কি হবে?
আর সুপ্রভাত কবে করছো?
সুপ্রভাত তো এমনই করলেই হয়ে যায়, ওর চাপ দিচ্ছে তো।
সুপ্রভাতের সবকিছু কমপ্লিট, শুধু রেজিস্ট্রি করা বাকি। ও রেজিস্ট্রিটা করছে না, যদি এখন মানে 6 মাস সময় নেবে।
সুপ্রভাতে সব রেডি, খালি দিলেই হয়।
হ্যাঁ, ও সবকিছু রেডি।
মাঝখানে একটু তাতাই বাড়ি জন্য তো তাতাই বাড়ির জন্য একটু দেখ।
ওর মেয়ের মা ওকে শুধু বলছে যে বিয়েটা করো, কিন্তু ও করছে না।
এবার আসে আমাদের তাতাই। ও তাতাই, হ্যাঁ,
আমারটা 2029, 29-30-এ ভাববো কবে করবো।
25-এর শেষে আমি ওর বিয়ে দিয়ে দেবো।
আর তোমার কিছু বক্তব্য আছে?
আর আমার তো জ্বালা নাই, যেহেতু দিদি জামাই হয়েছে ঘোরা বিলাস কি পিঙ্কি,
আমি দেখছিলাম আমার ছেলের জন্য একটা ম্যাডাম।
হ্যাঁ
যেহেতু দিদি জামাই বাবুর জামা তো কোনো জ্বালা নাই,
হ্যাঁ অবশ্যই
কিনা কাটা দায়িত্ব থেকে শুরু করে সব।
সব।
10 years later.
দুপুরে কিন্তু Sandip দের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, সেটা শেয়ার করা হয়নি কারণ এত জোরে খিদে পেয়েছিল যে খাবার দাবার আর কিছু শেয়ার করতে পারিনি। তো এবার বেরিয়ে গেছি, দেখো আমাদের গাড়ি রেখে এই যে বাইকগুলো সব নিয়ে যাচ্ছি বিলে, কারণ ওখানে চার চাকা রাখার হচ্ছে গিয়ে জায়গা নেই, আর যেহেতু পাট ফাট শুকনো পড়ছে তার জন্য জায়গার প্রচুর শর্ট, ওর জন্য আমরা দেখো বাইকে করে যাচ্ছি। আর আমাদের সামনে আরো দুটো বাইক আছে।
ওদেরকে বলে চলে গেলাম, চলে গেলাম গরু।
বলে চলে গেলাম গরু, তাই গরু
বলো মাসি ভালো আছো? ধরো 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 বসো।
ধরে বসবে বুকো।
ওটা না, ওখানে না, এখানে। হুম,
সো গাইস দেখো বত্তির বিলে কি হারে লোক, লাইন দিয়ে এমন দেখো সারি সারি নৌকা, কি ভালো লাগছে। তো বেসিক্যালি ভাবছিলাম যে কবে থেকে যে আসবো এখানে, মানে এসে আর পৌঁছাচ্ছিলাম না। তো যাই এখন সবার আগে লিপিকা বৌদির সাথে দেখা করে আসি।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও যাও যাও, হ্যাঁ যাও, ওঠো, ধরো, আস্তে আস্তে, হ্যাঁ যাও যাও যাও, সামনে সামনে চলে এসো, ধরে ধরে বস, ধরে বস, ধরে বস, হাত ধরে বসো।
আসো আসো আসো।
আসো, ধরো। কোথায় যাও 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 যাও, তাড়াতাড়ি নাও। এই যা, এই তুমি যাও, তুমি যাও। জলে বোতল দাও দা, জলে বোতল ঠান্ডা। আর কেউ আছে নাকি? হ্যাঁ,
ওরা কিন্তু ওই নৌকাটায় আসছে, ওইগুলো পুংটাগুলো ছোট নৌকায় আসছে।
তাহলে সুজল এসে ভালো করছে, বড় নৌকায় তো
আর এইখানে দেখো প্রিয়াংশু, আবির, সবাই দারুণ।
বালি পায়ে লেগে গেলে হাঁটবে না ওখান থেকে।
সবুজ সবুজ শাপলা হবে সুন্দর, তাহলে ভালো লাগে। ওই যে পাশে
বললে সাপলা তুই লেখা।
দেখো এত, হ্যাঁ এত পরিমাণে মেঘ করেছে দেখো আকাশে, বাই চান্স যদি বৃষ্টি আসে সবাই ভিজবো।
হ্যাঁ, জয় হিন্দ, জয় হিন্দ।
আর জল দেখো জাস্ট ওয়াও
তাই শাপলা তুলবা কিন্তু।
ওয়াও লাগছে। তো আমার সাইডটা কেমন লাগছে দেখো, পুরো একদম মেঘে ঢাকা, চারিদিক খালি জল আর জল, দারুণ লাগছে না?
এই শাপলা তুলবি, দারুণ লাগছে, দারুণ।
ওয়াও, কি বলছো?
দেখ তোর ছেলে কি বলে যাচ্ছে, বাবজি বাবজি কি সব বলে যাচ্ছে।
এটা কি পুরো মনে হচ্ছে কি যে আমরা কাশ্মীরে চলে এসেছি, মানে চারিদিক
বল দা।
ডাল লেক ডাল লেক।
জল, তাই না? এরকম লাগছে, পুরো জল,
যাই
ভীষণ সুন্দর। আর আজকের ওয়েদারটা না এতটা সুন্দর, অন্য এর আগের দিন এসে এত গরম, আর আজকে ভীষণ মানে হাওয়া দিচ্ছে, ঠান্ডা জলের হাওয়া।
তাই সত্যি আজকে একটু এই এই অবধি গেছি, গিয়ে আবার ফেরত চলে গেছি। বাবারে বাবা, এই আমি একটা শাপলা
আর ওইদিকে দেখা যাচ্ছে তোমাদের দাদাভাইকে, দেখো আছে সুজলে পুরো ঢেকে গেছে।
ওইসব কালো। ওই রে,
কই দেখি তুমি আছো?
তুই শুয়ে পড়।
ওই
আরে দাঁড়া দাঁড়া, এইদিকে তাকা, দাঁড়া, এইদিকে তাকা।
আর এই যে আমাদের মাঝিকে, সেইটা কি তোমরা দেখেছো?
বাবা
এই যে বাবা মাঝি। আর ওই দিকেরটা ওই দেখো Sandip মাঝি, Sandip
Sandip চালাচ্ছে,
এই দেখো গাছ,
চালাচ্ছে ওটা।
তো পাখি
পাখি।
কত পাখি
কেরা
খেয়ে যাবার
কি বলে কি?
লে শাপলা,
ওই দেখ ফুল হইছে,
এ লে শাপলা খুলে খা।
কে সাপলা খুলে খা,
যত খাবি খেয়ে যা।
যত খালি খেয়ে
দেখো এখানে কত শাপলা তোলা হয়েছে। আবির তো সব থেকে বেশি শাপলা তুলেছে।
কালো কালো শাপলা,
এই দেখেন বৃষ্টি হবে,
হ্যাঁ
একটু বেশ সবুজ সবুজ।
বৃষ্টি পড়ছে।
এইটা সুন্দর শাপলা,
তোমার তুলতে হবে না।
একসাথে দুটো।
বড় তো
দেখো এখানে কত শাপলা।
আবির বস, আবির বস।
দেখেছি কুমিরটা
আরে এই বড় সাপলাটা ধরেছি না।
আরে রে রে, কি করে রে ভাই?
সরে দি
গেলাম রে।
জায়গা থেকে সরে গেলে ডিসব্যালেন্স হয়ে
হয়ে যাচ্ছে।
শাপলা তুই বস,
লে শাপলা খুলে খা।
লে শাপলা তুই লেখা,
বাবা আমাকে একটা শাপলা দাও, এই রে বড় শাপলাটা।
ওটা ধরে না বাবা, ওটা নোংরা।
লে জ্যান্ত শাপলা, জ্যান্ত শাপলা, জ্যান্ত শাপলা।
এই দেখি,
এই দাদা এই একটা,
এই দেখ,
হ্যাঁ
এই যে মাছ ধরবো, দাঁড়া মাছ ধরবো, দাঁড়া মাছ ধরবো, দাঁড়া মাছ খাবে দেখি।
এটা সবুজ আছে কি সুন্দর, এটা নল ডাঙা শাপলা
এই এখানে দুটো আছে।
এটা খাই না।
না খায়,
এই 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 মাছ উঠেছে, মাছ উঠেছে।
বড় কি এই শাপলায় নোংরা আছে,
এই বৌদ্ধ মাছ, বৌদ্ধ মাছ, বৌদ্ধ মাছ। এই মাছ উঠেছে, মাছ উঠেছে, প্রিয়াংশু মাছ উঠেছে, এ মাছ উঠেছে।
এটা এইসব খায় না।
এইটা খাই না।
এটা খায় না, এটা ভালো না।
শাপলা খুলে
দাদা এই একটা,
হ্যাঁ এগুলিও খায়, এগুলি কালী পুজোর পরে এগুলি খায়।
বাবা নষ্ট করিস না।
এই প্রিয়াংশ
এই দেখো এটা কি বড়।
কুয়ামে ডুবিয়াও, বলো।
এই একটা যে গোলাপি।
তো গাইস দেখো কত শাপলা তুলেছি আজকে। আমরা শাপলা নিয়ে গিয়ে বিক্রি করবো আমাদের ওখানের বাজারে,
পাপার কাছে গেলে হবে না।
আমতলা বাজারে, মাধব নিবাস বাজারে, পলতা বাজারে,
যেখানে যে বাজারই পাবা
এই কুমিরটা কুমিরটা কুমিরটা
নীলগঞ্জের হাট তো আজকে
সেই বাজারে।
কুমিরটা
বসে না, ওই জন্য দিতে পারবো না।
মাছ দেখবি, কটা দেখবি?
আমাদের কাছে প্রচুর স্টক আছে, এখানে আর দেখতে পাচ্ছি না।
দুইটা, চুপ করে বস দাঁড়া।
দেখো এইটা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো পুরো জঙ্গল রাস্তা।
জঙ্গলে মঙ্গল না?
হায় হায় সাপ আছে, ওরে বাবা গো।
ওরে মা গো,
এ সুজল, তোর ভাল লাগছে?
হ্যাঁ
কেমন ঘুরছিস বল? তুই একটু সেই লেভেলের একটু কথা শুনিয়ে দে তো
যাচ্ছে না নাকি আর?
সুজল।
এই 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 অজগর সাপ আছে এবার।
অজগর সাপ আছে?
হ্যাঁ সেই এটাই তো এখান থেকে।
এই নাম নিস না।
এই যে এই যে
হ্যাঁ কি
আরে আমার ছেলেটা না
ওরে বাবা গো,
ওই দেখছো না বক, বক, ওই দেখ, ওই দেখ বক,
বহুত হারামি, বহুত ডেঞ্জারাস।
বলে কি ওরে বাবা রে।
ওইখানটা শাপলাগুলো কোনটা নাও না।
পাখি পাখি।
দেখো এইখানটায় শাপলায় শাপলা,
এটা আমি
হ্যাঁ
মোটা মোটা শাপলা।
তাই তো বলছি।
তো দেখো এখানে কিন্তু লাল শাক, এইটা হচ্ছে লিপি বৌদিদের হচ্ছে ভেড়ি, সেই ভেড়িতে এসছি।
এ আবির কোথায় কলমি শাক রে? হ্যাঁ কোন জায়গায় জলে?
আর দেখো কত লাল শাক। আমার তুমি তো লাল শাক লাল শাক করছিলে।
চলো গেলি করে দেবো।
ও বাবা, এ ভাই ভালো জঙ্গল গো। কোথায় শশা?
বল জয় ভোলে, বল জয় বাবা তারকনাথ, বল বলো পাগলা বাবা,
এইগুলো কি ফল দেখো,
ফটো তুলবে?
বলো পাগলা বাবা, পাগলা বাবা।
গা চুলকাচ্ছে গো এখান দিয়ে।
ওই গাছগুলো লেগেছে না?
হ্যাঁ কিছু নেই, বেরো।
গলায় ঝুলবে, গলায় একটা তো হ্যাঁ একটা আইডেন্টিটি থাকবে যে হ্যাঁ এটা হ্যাঁ ঠিক আছে।
তো গাইস দেখো তোমাদের ভালোবাসায় আজকে আমি সিলভার প্লে বাটন কিন্তু অলরেডি পেয়ে গেছি।
It's a joking. খুলবো?
না, এটা পরে আনবক্সিং করবো
ঠিক আছে। তো না, এটা কিন্তু ভাই পেয়েছে, তো এটা পরে একদিন খুব ভালো একটা দিন দেখে,
অনুষ্ঠান করে। গাইস আমি তোমাদের জানিয়ে রাখি, এই জিনিসটা পেতে কিন্তু আমার 4 বছর লেগে গেছে, ঠিক আছে? 4 বছর। আমার ইউটিউবে কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার অনেক আগেই হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছে।
অনেক আগে
তো আমার চ্যানেলে যেহেতু কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক ছিল, তো সেই জন্য কিন্তু আমার সিলভার বাটন দেয়নি। অনেকবার অ্যাপ্লাই করা ছিল, অনেকবার অনেকবার অ্যাপ্লাই করেছিলাম আমি। তো অ্যাপ্লাই করলে কি হয়, এই যে বলে না তোমার সময় অনুযায়ী তুমি সব পাবো, আমার এখন সময় হয়েছে তাই আমাকে দিয়েছে। তো সেদিনকে আমি আর তুষার একটা ক্যাফেতে বসেছিলাম, তুষারের সাথে দেখা হয়েছে। তুষার আমাকে বলে তুই সিলভার প্লে বাটন পাসনি? আমি না পাইনি। বলে কী হয়েছে? হ্যাঁ এরকম কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক রয়েছে সেই জন্য পাইনি। উঠে গেছে সে কবে আগে, তাও বললাম দেখ এরকম এরকম উঠে গেছে, তারপর অ্যাপ্লাই করেছিলাম তারপর পাচ্ছিলাম না। তারপরে তুষার কোম্পানির লোকের সাথে কথা কথা বলে তারপর আমাকে এই যে এটা পাওয়া গেল।
পাওয়া হয়েছে।
সাইজটা অনেক ছোটো করেছে, এটা দেখে আমি খারাপ লাগছে।
হ্যাঁ, বড় বড় সাইজ,
সবার বড় বড় সাইজ, রাহুল দা, তপু, তুষার, শঙ্কর দা যারা যারা পেয়েছে সবাই কিন্তু অনেক বড় বড় ইয়ে সাইজ ছিল, আর বাট আমারটাই ছোটো হয়ে গেছে।
সবারই বড় বড় সাইজ।
কি আছে চাপ নেই, আমি নতুন।
ও ঠিক আছে, সাইজ ছোট হলে হবে কি, সিলভার প্লে বাটন তো এটাই।
একদম একদম একদম। তুমিও পাবা খুব তাড়াতাড়ি, চাপ নেই। 5000 তো এখনো আর 95,000 হলেই পেয়ে যাবে, চাপ নেই।
অবশ্যই,
জাস্ট ভিডিওগুলো একটু অন্য টাইপের করতে।
শুধু তোমাদেরকে সাথ দিয়ে যেতে হবে।
একদম একদম। এটা গাইস আনবক্সিং করবো কবে বলো তো? একদিন আনবক্সিং করবো, আনবক্সিং করতে পারছি না, ব্যস্ত মানুষ তো।
খুব ভালো একটা দিন দেখে ধামাকাদার
হ্যাঁ এটা কি বলতো?
সিলভার প্লে বাটন,
লাড্ডু লাড্ডু লাড্ডু।
বলো সিলভার প্লে বাটন।
নে পুজোর মধ্যে একদিন ফোন, পুজোর ভিতরে একদিন ফোন তা
কি অনুষ্ঠান করে খুলতে হবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, টাটা দিশা, টাটা টাটা ভাই,
ওই যে শাপলা,
এই টাটা।
দাঁড়াও, তোমাকে বাধা নিয়ে দাও।
ঠাকুর
কই ব্যাগ?
ওই ব্যাগটা, এই ব্যাগটা, এই পাশে, এই পাশে।
এইটা
বাহ,
এনে আসে লাভ করে নিয়ে গেলে যে বাজার করে নিয়ে যাচ্ছে, হচ্ছে এক সপ্তাহ খাতে পারবো না।
এই যে সব বাজার।
হ্যাঁ দেখো দেখো কত কি শাপলা খায় না ওরা।
না আমার সামনে।
তো গাইস সারাদিন কিন্তু প্রচুর এনজয় করলাম। হ্যাঁ বলো, এনজয় করলাম। তো এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, চলো যাওয়া যাক।
এনে কেদা দিস, কেদা আছে এনে।
আর কেদা আমার জামা কাপড় হয়ে গেছে অবস্থা।
কেদা জামাই বর্ডার হয়ে যাবে।
এই এইটা যাবে না?
বাস বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।